মেঘলা আকাশ কেটে যাবে আজ, আসবে নতুন ভোর। দুঃস্বপ্নের কালো রাত্রি পেরিয়ে খুলবে নববর্ষের নতুন দোর। নব আলোয় বিতাড়িত হোক ছিল যত নিরাশা আর হতাশা, মুছে দিয়ে যাক যত বেদনা, মনে জাগুক নতুন আশা। নতুন করে গড়ব আবার, এই হোক জীবন বন্দনা। জীর্ণ মলিনতা সব বাধা সরিয়ে হোক নতুন দিগন্তের সূচনা। নব আলোয় বিকশিত হোক মন, করুক সবাই আলোকের সন্ধান। বিকশিত হোক সবার মনের চেতনা, আলোর নিশান হোক চির অম্লান। হাতে হাত রেখে মিলে একসাথে প্রতিজ্ঞা করি আজ, নতুন করে গড়ব সবাই। আবার এসেছে বৈশাখ।